বদরপুরে ট্রাভেলারে মিলল প্রায় দু কোটি টাকার নিষিদ্ধ ট্যাবলেট। মাদক বিরোধী অভিযানে ফের সাফল্য শ্রীভূমি পুলিশের। বারো হাজার অবৈধ ট্যাবলেট সহ বদরপুর পুলিশের জালে পাচার চক্রের তিন সদস্য।
আছে।
না না, আপনার
দেখাও।
তোমরা।
জেলার অপরাধীদের একের পর এক পরিকল্পনা ভেস্তে দিচ্ছে শ্রীভূমি পুলিশ। বদরপুরে পুলিশি অভিযানে ফের সাফল্য। সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে বদরপুর থানার ওসি উত্তম অধিকারী সহ একাধিক পুলিশ সাদা পোশাকে বদরপুর থানার মুখাম সংলগ্ন এলাকায় পরিত্যক্ত অবস্থায় থাকা A S eleven B C one two zero six নম্বরের ট্রাভেলার গাড়িতে অভিযান চালিয়ে বারো হাজার নিষিদ্ধ ট্যাবলেট উদ্ধার করেছে, যার ওজন এক কিলো তিনশো গ্রাম। সেই সাথে গ্রেপ্তার করা হয়েছে ট্রাভেলার গাড়ির মালিক বদরপুর থানা এলাকার গড়কাপন গ্রামের শামীম আহমেদ ওরফে সাজুকে। এছাড়াও এই চক্রের সঙ্গে জড়িত সন্দেহে আরও দুজনকে আটক করেছে পুলিশ, তবে তদন্তের স্বার্থে তাদের নাম প্রকাশ করা হয়নি। বর্তমানে তাদেরকে টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঘটনায় বদরপুর থানায় একটি মামলা দায়ের হয়েছে। পুলিশ জানিয়েছে, বাজেয়াপ্ত করা ট্যাবলেটগুলির বাজার মূল্য প্রায় দু কোটি টাকা হবে। স্থানীয় সূত্রে জানা গেছে, বদরপুরে দীর্ঘদিন ধরে ড্রাগস চক্র সক্রিয় রয়েছে। সন্ধ্যার পর বদরপুর রেল স্টেশন এবং দুর্গের আশপাশ এলাকায় অনিয়মিত কর্মকাণ্ড লক্ষ্য করা যাচ্ছে। মাদক ব্যবসা বাড়ার সঙ্গে সঙ্গে ক্রেতার সংখ্যাও বেড়ে চলেছে। এর ফলে যুব সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মের উপর প্রভাব পড়ছে। দিন দিন এই ধরনের অবৈধ কর্মকাণ্ড এবং সংশ্লিষ্টতা ক্রমেই বাড়ছে। প্রশ্ন উঠছে, কে বা কারা এদের সহায়তা করছে এবং এরা এমন সাহস কোথা থেকে পাচ্ছে? পুলিশ জানিয়েছে, তদন্ত চলার কারণে আপাতত আটক করাতে বিস্তারিত তথ্য তারা প্রকাশ করতে পারছে না। তবে বদরপুর পুলিশের ধারাবাহিক অভিযানকে স্থানীয়রা স্বস্তির সঙ্গে স্বাগত জানিয়েছেন। ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখার দাবি জানিয়েছেন স্থানীয় সচেতন মহল।
এর মধ্যে শুলা গাই।
একটা চাকু আছিল, চাকুটা নিল, ওইটা তো আছিল কত।
আপনি এতে টর্চ দেখা নাই, আপনি বেমানি কৰি আছে।
না না, আপনার।
টর্চ দেখাও।
তোমরা ইয়ে দে।